আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আপনাদের মাঝে একটি আবারও রং ভিডিও নিয়ে আসতেছি। আপনারা অবশ্যই ভালো কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আসলে সমস্ত দিনী ভাই বোনেরা, আপনারা দেখেন, আমি আপনাদেরকে জুম করে দেখাইতাছি। কাজ এমন একটা জিনিস, এই দেখেন, সেটা কি বলেন আপনারা? সকলের ডিউটি আছে, দেখেন, সকলেরই প্রত্যেকটা দিন ফজরের পর থেকে ডিউটি আছে। মানুষ বলেন, অন্যান্য বলেন, আল্লাহ তাআলা প্রত্যেকের রিজিক আল্লাহ তাআলা তৈরি করে দিছেন। ও রিজিক আল্লাহ কোন জায়গাতে ব্যবস্থা করবেন সেটা আল্লাহ পাকই ভালো জানে। শুধু একটা না, দেখেন এই জায়গা অনেকগুলা মৌমাছি আছে, যারা আমরা বলি মৌমাছি। দেখেন সবাই গেলে মধু গ্রহণ করতেছে। <clears throat> যেটাতে নাই ঢুকতেছে, যেটাতে নাই <clears throat> এটাতে তারা, যেটার ভিতরে মৌমাছি মানে মধু নাই, এটার মধ্যে মনে করেন চলে যাইতেছে, মধুটা নিয়ে চলে গেছে। দেন যেটাতে নাই এটা বসতেছে। এটা কত সুন্দর করে তারা মধু মনে করেন তারা করতেছে। আসলে প্রকৃতি এমন একটা জিনিস। আর এটা কিসের ফুল? কিসের ফুল আপনাদের মনে জাগ্রত করতে পারেন। এই ফুলগুলো হচ্ছে মোল্লা গাছের। আসলে মোল্লার বীজগুলা লাগবে, এই জন্য মোল্লার বীজগুলা রাখার জন্য এটা লাগছে। আর সবচেয়ে একটা জিনিস আমার কাছে ভালো লাগলো, তাই প্রত্যেকটা জিনিসে, যেমন পাখি সকালবেলা বের হয়ে যা, পাখি সকালবেলা বের হয়ে যা রিজিকের উদ্দেশ্যে, মানুষে বের হয়ে যা চাকরির উদ্দেশ্যে কাজ করবে, যারা দিনমজুর আছে তারা করবে। আল্লাহ পাক সকলকেই সব কিছু ছড়িয়ে দিছে। হ্যাঁ, আমরা কোন অবস্থায় আছি, তারা আল্লাহ তাআলা তাদেরকে কত শান্তিতে রাখছে দেখেন। যদিও অনেক কিছু এটার মাঝে বোঝার আছে, আপনাদেরকে সব কিছু বোঝাইতে আমি পারবো না, কিন্তু আপনাদেরকে একটুকুই আমি জানালাম, সকলেরই রিজিক আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে ধন্যবাদ।